নমস্কার দর্শক বন্ধুরা, রেভ স্পোর্টসের পর্দা আপনার সকলকে আর একবার স্বাগত। আমি রাহুল, আর এই মুহূর্তে রয়েছে এনসি ট্রেনিং গ্রাউন্ডে। আর কালকে মোহনবাগান আরও একটি গুরুত্বপূর্ণ ম্যাচ সিএফএল এর জর্জ টেলিগ্রাফের বিরুদ্ধে খেলতে নামে মোহনবাগান নৈহাটিতে। গত ম্যাচে রেলওয়েজের বিরুদ্ধে 2-0 একটা গুরুত্বপূর্ণ জয় ছিনিয়ে নিয়েছে, কিন্তু সেই ম্যাচে লাল কার্ড দেখেছে মোহনবাগানের সালাউদ্দিন। আপনারা জানেন ম্যাচ চলাকালীন একটা উত্তপ্ত মুহূর্ত সৃষ্টি হয়, আর সেই কারণে 5 জন ফুটবলার রেড কার্ড দেখে। মোহনবাগানের সালাউদ্দিন রেড কার্ড দেখায় কালকের ম্যাচটা মিস করতে চলেছে। মোহনবাগানের টিম ম্যানেজারও রেড কার্ড দেখে। এই সালাউদ্দিনের জায়গায় কে খেলবে, কীভাবে দল সাজাচ্ছে ডেই কার্দো কালকের ম্যাচের জন্য, সেই সমস্ত কিছু তুলে ধরবো এই প্রতিবেদনে। সুতরাং প্রতিবেদনটা একেবারে শেষ পর্যন্ত দেখুন। কালকের ম্যাচের আগে আজকে শেষ প্রস্তুতি সেরে নিল মোহনবাগান। আর আজকে মোহনবাগানের ট্রেনিংয়ের প্রধান চমক ছিল কিন্তু কিয়ান নাসিরি। কয়েকদিন আগেই দীপেন্দ্র বিশ্বাস যোগ দিয়েছে ট্রেনিংয়ে, আর আজকে যোগ দিল কিয়ান নাসিরি। এই কিয়ান নাসিরি যদিও সিনিয়র টিমের জন্য সই করেছে, কিন্তু অনেকেই ভেবেছিল যে সিএফএল কি তাকে খেলতে দেখা যাবে, কিন্তু আমাদের প্রতিবেদনে আপনাদেরকে জানিয়েছিলাম যে হ্যাঁ, কিয়ান নাসিরিকে সিএফএলও খেলতে দেখা যাবে। মৌসুম শুরু হওয়ার আগে, সিনিয়র দলের মৌসুম শুরু হওয়ার আগে সিএফএল এর নিজের প্রিসিজনটা শুরু করে দিতে চায় কিয়ান নাসিরি, আর সেই কারণে আজকে ট্রেনিংয়ে যোগ দিয়ে দিল। 12 তারিখ সুহেল ভাট আর গ্লেন মার্টিন্সও জয়েন করবে মোহনবাগানের ট্রেনিংয়ে, এমনটাই কিন্তু জানা গিয়েছে। এবার কিয়ান নাসিরি, দীপেন্দু বিশ্বাস ছাড়িয়ে এবার মোহনবাগানের কি পরিকল্পনা কালকের ম্যাচের জন্য সেটাতে আসবো। কালকের ম্যাচে মোহনবাগান কিন্তু সালাউদ্দিনকে পাচ্ছেন না, আর মাঝ মাঠে যে নিম্না শেরপা বলতে গেলে ভার্সাটাইল মিডফিল্ডার, মোহনবাগানের হয়ে প্রথম তিনটে ম্যাচে কিন্তু বেশ নজর কেড়েছে তিনি, কিন্তু কালকের ম্যাচে মোহনবাগান কিন্তু তাকে পাবে না। শেরপাকে ছাড়াই কালকে দল সাজাতে হচ্ছে মোহনবাগানকে, তার কারণ শেরপার কাফ মাসেলে হালকা একটু চোট রয়েছে, সেই কারণে কালকের ম্যাচটা মিস করতে চলেছেন শেরপা। আর সালাউদ্দিনও রেড কার্ড দেখায় মিস করবেন। এবার শেরপার জায়গায় যেটা বোঝা যাচ্ছে যে গুরনাজ সিং গ্রেওয়াল, যিনি ইস্ট বেঙ্গল থেকে মোহনবাগানে জয়েন করেছেন এই সিজনে, তার খেলার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। কারণ আজকে যখন ম্যাচ সিচুয়েশন প্র্যাকটিস করছিল মোহনবাগান, তখন দেখা যাচ্ছিল মাঝ মাঠে সন্দীপ মল্লিকের পাশে গুরনাজ খেলছিল। তো সেখান থেকে বোঝা যাচ্ছে যে কালকের ম্যাচে সন্দীপ মল্লিকের পাশে গুরনাজই স্টার্ট করবে। এবার সালাউদ্দিনের জায়গায় কে খেলবে? সালাউদ্দিনের জায়গায় দেখা যাচ্ছিল ম্যাচ সিচুয়েশন চলাকালীন শিবম মুন্ডা প্র্যাকটিস করছিলেন। তো কালকের ম্যাচে এই দুটো বদলেরই সম্ভাবনা রয়েছে। মৃন্ময় শেরপার জায়গায় নামতে চলেছে গুরনাজ সিং, আর সালাউদ্দিনের জায়গায় শিবম মুন্ডা। আর সেরকম কোনো বদলের সম্ভাবনা নেই প্রথম একাদশে। কালকের ম্যাচটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মোহনবাগানে, তার কারণ 19শে জুলাই ডার্বি। সুতরাং কালকের ম্যাচটা এবং 16 তারিখ যে ম্যাচ রয়েছে মোহনবাগানের, এই দুটো ম্যাচ যদি জিততে পারে, সুতরাং অনেকটা কিন্তু কনফিডেন্স নিয়ে ডার্বি খেলতে নামতে পারবে আর ডেগি কার্ডোজোর দল। কালকের ম্যাচ নিয়ে কি বলছেন মোহনবাগান রিজার্ভ টিমের হেড কোচ ডেগি কার্ডোজো, চলুন শুনে নেওয়া যাক।
We prepared well, enough rest.
We recovered well, and we could not put more load on the players because the previous game was a little bit intense because of the ground condition. So we gave them off the next day and we recovered yesterday. And today was -1 match day session, and it was good. The players were showing good attitude and the interest to make good football actions in today's training. And yes, we are ready, but I was really upset with some of my players, which I felt they should not have retaliate the previous game. Salahuddin won't be there for the next game, and there were a couple of other cautions in the game, which I feel the players need to be very sharp in making those decisions to retaliate and react on that and in that time. So yes, it's a learning for us. They are young players, and hope they will realize the mistake and come back stronger for the next game.
Coach, recently Diptendu Biswas and today Kiyan Nassiri has joined. When will they be available for?
See, for now they are with the medical team, and they are first team players. And once we get go ahead from the medical team, because we have to see their fitness level. They were on holiday and they just came back, and it's good, they are part of our team with the training with the reserve. They are showing good interest in that. And yes, the progress is good. The development also is good from our reserve team players. And yes, they will hopefully they'll be back playing the first 11.
And coach, after tomorrow's game and on 16th game, there is derby on 19th. So have you already started preparing for the derby?
See, we'll just prepare for the next game now. Derby will have good time for us to recover well and prepare in and focus on our weaknesses where we want to come strong in the game for the next one first and the derby game.
Coach, Mingma seems not well today. So what's the update on him?
See, he won't be available. He is out. He has cough pain where the physios are working on him. Most probably he'll be with us maybe for the next other games. But yes, he will be out for the match tomorrow.
Coach, your thought about the opponent, George Telegraph?
Yeah, it's a good team. Every team in the CFL is a good team. There are experienced players, as I said earlier, because we are young players, we also need to know when to increase the tempo of the game, when to slow down. So that is not happening in our team. And there are experienced players who like to keep the ball and play. Hopefully, we will do good tomorrow and hope it doesn't rain as well. And the ground condition will be good, so we can make very good moves and good football actions.